ছুটে গেল মায়ের ওলান থেকে দুধ খাওয়ার জন্য। সারা রাতের অভুক্ত এই প্রাণীটি। গরু গরু লালন পালন পরিচর্যা এটা আসলে আমাদের অতি আদিকালের একটি সংস্কৃতি। প্রত্যেকের ঘরে এরকম একটা গরু থাকতো, সেগুলো অস্ট্রেলিয়ান গাভী না, সেগুলো ছিল দেশি গরু। সেই গরুগুলাকে বাছুর আলাদা করে রাখা হয়। সকালে এসে গ্রামের মা বোনেরা ভাইয়েরা তারা এই গরুর দুধ দহন করত। এখন ঠিক সেই সিনারিটি এখন দেখতেছেন আপনারা। গরুর দুধ দোয়ার জন্য বাছুরটাকে যখন ছেড়ে দেওয়া হয়েছে, সে ঠিক এই জায়গাটা থেকে দৌড় দিয়ে যেখানে পিচ্ছিল খেয়ে পড়ে, এরপরে দুধ খেতে চলে গেছে। অর্থাৎ ক্ষুধার্ত সিংহ যেমন ঝাঁপিয়ে পড়ে, তারও সিনারিটা দেখলাম, সে একবার প্র্যাকটিক্যাল। আর গরুর এই খামারের গরুর দুধ দহন করে ইয়া থেকে এখানে যে দায়িত্বে আছে সুপারভাইজার আলাম, সে মূলত দুধ দোয়ার দায়িত্ব পালন করে। আমি দুধ নেওয়ার জন্য আসছি, তাজা দুধটা নিয়ে নিব, এই জন্য আমি দোয়াটা দেখি এরপরে এখান থেকে বালতি থেকে দুধ নিয়ে নিই। বাছুর দুধ খাচ্ছে, দুধটা যখন একটু খাওয়া হবে দুধ চলে আসবে ওলানে, তখনই তেল দিয়ে পিচ্ছিল করে এখানে বালতিতে দুধ জমা করা হবে। সেই দৃশ্যটাই দেখুন। কৃষিতে নির্ভরশীলতা আমাদের বাড়াতে হবে। কৃষিতে যাক, গরু তার প্রাকৃতিক কাজ সারিয়ে দিয়েছি, এখন দুধ দেওয়ার কাজ শুরু হবে। বাছুর সামনে আবার বাছুরকে একটু পর আনা হবে। সরষের তেল দেওয়া হচ্ছে না, এটা দিলে কি হয়?
জি। দিলে বান নরম থাকে।
বান নরম থাকে, দ্রুত টান দেওয়া যায় নাকি?
জি।
আরে কি বানছে এটা, নড়ে কে? টাইট করে বান দিতে, টাইট বান দরকার ছিল আর দূর থেকে দেওয়া,
জি। মানে পিছনে আমি মানে গড়াইতে আজকে।
অসুবিধা নেই।
কতক্ষণ লাগে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা পুরাটা হয়ে যায় নাকি আবার দো পরে আবার?
জি, মারি দিব। পিছনে দাঁড়ান, তাহলে ভিডিও করলে হবে।
মেশিন একটা কিনে আনো, তাহলে একবার একটা হয়ে যাবে। গরু গোসল করা কয়দিন পর পর?
আজকেই গাড়িটা দয়া প্রতিদিন
প্রতিদিন করাও? রেগুলার গোসল করাও।
মা
পরিচর্যা করতে হবে। তুমি যে কোনো কাজ সুন্দরভাবে যদি যত্ন নিয়ে করো, ওটা থেকে তুমি রেজাল্ট পাবা।
জি
এই যে গরুর যত্ন নিচ্ছ, দুধ দিচ্ছে সে, কথা বুঝো নাই?
জি,
সেটা মাথায় রাখতে হবে।
ভালোভাবে পরিষ্কার করিয়া ইয়া করলে
হুম, পশু পাখির যত্ন নিলে সেও তোমারে দিব।
এই যে
না, এটা মোবাইলে তো ফেলে দিব।
আমার
একটু আস্তে আস্তে করো।
দুধ
পিছনে দাঁড়ায় না, দিকে দাঁড়াই, পিছনে ভিডিও করলে ভালো।
হয়েছে, আর লাগবো না, শেষ। আর একটু, আর একটু তুমি দুধের দুধ দেওয়ার সাউন্ডটা নিবো, বুঝো না? এটা তুমি, হুম, এটা একটু তুমি একটু হাত দিয়ে ধরো, ওই দুধের সাউন্ড যাতে, এটা শুধু ধরে রাখো। হ্যাঁ
আটুর মধ্যে জোগাড় করে গলা তুমি
হ্যাঁ, তোমার হাঁটুর মধ্যে রাখো, হ্যাঁ গলাতে দাও। তাহলে আধা ঘন্টা লাগবে না?
জি, আধা ঘন্টা লাগবে। দুই ফানা নিন,
কয় লিটার আসবে দুধ?
দশ দশ লিটার।
দশ লিটার দুইতে আধা ঘন্টা লাগবে।
জি
হ্যাঁ, এক বালতি, এক বালতি তো হবে। এই বালতি কয় বালতি এটা?
হ্যাঁ, এক বালতি, এক বালতি।
ঠিক আছে তো।
গরু গাড়ি কিচ্ছু। হ্যাঁ।